নমস্কার বন্ধুরা, ফাল্গুনী রান্নাঘরে সবাইকে স্বাগতম। আজকে আমি এসেছি একদম নতুন ধরনের রেসিপি নিয়ে। তো আজকে রেসিপিটির নাম হচ্ছে ডিম চিলি। তো ডিম চিলিটা আমি কিভাবে বানাবো কিভাবে বানাবো বন্ধুরা আপনারা দেখতে থাকুন, পুরো ভিডিওটা কিন্তু না দেখলে আপনারা কিন্তু মিস করে যাবেন। তো প্রথমে বন্ধুরা আমি এই যে ডিম নিয়েছি, এই যে চারটে ডিম নিয়েছি, এই চারটে ডিম আমি একসাথে আমি ফাটাবো, এর সঙ্গে এটা ভেঙে নেবো। আগেই বলে দিই বন্ধুরা, আমি ডিমটাকে ভাপাতে দেবো। তো আমি এই যে টিফিন কৌটো নিয়েছি, এই যে টিফিন কৌটোটা, টিফিন কৌটোতে আমি তেল মাখিয়ে রেখেছি। তাই দেখুন কড়াটা বসিয়ে দিয়েছি। কড়াটা দেখুন, কড়াটা আমি এই যে কড়াটা বসিয়ে দিয়েছি, দিয়ে জল দিয়ে এক ভেতরে একটা রিং দিয়ে দিয়েছি, যাতে টিফিন কৌটোটা মানে ভেসে উঠবে না। বন্ধুরা আমি যে ডিম চিলিটা বানাবো তার জন্য যে উপকরণগুলো নিয়েছি সেইগুলো আপনাদের দেখাচ্ছি। এই যে প্রথমে নিয়েছি নুন, টমেটো কুচি, কাঁচা লঙ্কা কুচি, ময়দা আছে এখানে, আর একটু চিনি আছে, আর একটু খাবার সোডা আছে, আর ফোড়নের জন্য এলাচ আর লবঙ্গ দারচিনি আছে, সয়া সস আছে, গোলমরিচ গুঁড়ো আছে, আর একটু কাশ্মীরি রেড চিলি আছে, আর আছে আদা রসুন কাঁচা লঙ্কা পেস্ট করা, আর এখানে আছে আমার ক্যাপসিকাম, রসুন কুচি আর পেঁয়াজ কুচি, আর লাগছে আমার সস, কিষানের সসটা আমি ব্যবহার করব। আজকে যেহেতু আঁশ, তার জন্য আজকে কিষান সসটা নিয়েছি। আর বন্ধুরা এবার আমি ডিমটা ভেঙে নেব। বন্ধুরা আমি তো এখানে চারটে ডিম ব্যবহার করছি, আপনারা চাইলে এখানে বেশি পরিমাণেও ব্যবহার করতে পারেন, আবার কম পরিমাণেও ব্যবহার করতে পারেন, সেটা কোনো অসুবিধা নেই। কিন্তু ম্যাক্সিমাম তিনটে ডিম দিলে খুবই ভালো হয় জিনিসটা, ওটা ফুলবে আর মানে মোটা মতন হবে। বন্ধুরা আমি এই ডিমের মধ্যে একটু নুন দেবো, পরিমাণ মতো নুন, আর একটু গোলমরিচ গুঁড়ো। বন্ধুরা এদিকে জলটা গরম হয়েছে, তো টিফিন কোটোয় আমি তেল দিয়েছি একটুখানি, এতে জলটার মধ্যে আমি বসিয়ে টিফিন কোটা গরম করে নেবো। টিফিন কোটা গরম করে নিলে খুব ভালো হবে। বন্ধুরা দেখুন এই ডিমটা ভালো করে আমি ফেটাচ্ছি, যত ফেটাবো এই ডিমটা ততটাই ফুলবে। যেমন আমরা কেকের ক্ষেত্রে যেমন ফেটাই, যতটাই ফেটাই সেইভাবে আমি ফেটিয়ে নিচ্ছি। বন্ধুরা ডিমটা আমি ফেটিয়ে নিয়েছি। এবার টিফিন কৌটোটা গরম করে নিয়েছি, তো আমি তুলে নিলাম, নিয়ে আমি এটা ডিমটা দিয়ে দিচ্ছি টিফিন কৌটো।
বন্ধুরা, এই অবস্থাতেই আমি ঢাকা দিয়ে দেবো। টিফিন কৌটো এবার এরমভাবে ঢাকা দেবো। এই ঢাকা দিয়ে এবার এই ফুটন্ত জলে বসিয়ে দিচ্ছি। বন্ধুরা, এটা দশ থেকে পনেরো মিনিট মতন সময় লাগবে এটা সিদ্ধ হতে। তো আমি এটা ঢাকা দিয়ে রেখে দেবো দশ মিনিট। বন্ধুরা, আমি দশ মিনিট পরে আমি ফিরে এলাম। তো আমি দশ মিনিট বাদে এটা আমি খুলে দেখছি যে এটা হয়েছে কিনা। বন্ধুরা, টিফিন কৌটো আমি তুলে নিচ্ছি কড়া থেকে, খুব গরম। বন্ধুরা দেখুন, কৌটো ঢাকনাটা আস্তে আস্তে খুলতে হবে, মানে খুলে গেছে। বন্ধুরা দেখুন কত সুন্দর হয়েছে, একদম কেকের মতন, একদম পুরো জমে একদম ফুলে পুরো একদম কি সুন্দর, মানে খুব সুন্দর জিনিসটা মানে হয়ে গেছে। দেখুন বন্ধুরা, এই দেখুন এত সুন্দর হয়েছে কি বলবো। এই দেখুন আপনিই ছেড়ে যাচ্ছে, এই দেখুন আপনিই ছেড়ে যাচ্ছে, আমাকে ছাড়াতেই হয়নি। তো আমি এবার চামচের পেছন দিকটা দিয়ে এরকম খালি চার পাঁচটা খালি আমি এইভাবে আমি ইয়ে করে দেবো, দিয়ে আমি এটা উল্টে দেবো। এই দেখুন, এই দেখুন একদম টিফিন কৌটোতে মানে ভেতরে একদম লাগেনি। এই যে তেল দেওয়াতে আর টিফিন কৌটোটা গরম করাতে আর এর ভেতরে কিচ্ছু লাগবে না। বন্ধুরা, এবার আমি এটাকে একটা ছুরি নিয়েছি, তো আপনারা খুন্তির সাহায্যেও কাটতে পারেন। তো আমি এই ছুরিটা নিয়েছি, ছুরির সাহায্যে ছোট ছোট করে পিস করে নেবো। বন্ধুরা, এই পিসটা আমি ঠিক পনিরের মতন করবো, আর ঠিক পনিরের মতনই লাগছে একদম। বন্ধুরা, আমি এইভাবে আবার পিস করে নেবো ছোট ছোট করে। বন্ধুরা দেখুন, আমি এই চার চৌকো করে পিস করে নিয়েছি। তো এইভাবে এইভাবেই থাকবে, এরকম সাইজই থাকবে। তো আমি এবার এই ব্যাটারটা রেডি করব। এই ব্যাটারটা রেডি করার জন্য আমি নিয়েছি ময়দা। এই ময়দাটা দিয়ে দিচ্ছি। ময়দাটা আমি চার চামচ মতো নেবো। তাই এখানে আমি একটু খাবার সোডা দেবো তার জন্যে। তো আপনারা চাইলে কর্নফ্লাওয়ারের সঙ্গে ব্যাটারটা গুলতে পারেন। তো আমি এখানে ময়দা নিয়েছি আর এটা নিয়েছি খাবার সোডা। তো খাবার সোডার সঙ্গে আমি ব্যাটারটা গুলে নেবো। একটু লবণ দেবো পরিমাণ মতন, বেশি লাগবে না এটা, ডিমের আছে যেহেতু নুন। আর এখানে একটু গোলমরিচ গুঁড়ো দেবো।
এখানে একটু এই আদা রসুন কাঁচা লঙ্কা পেস্টটা সেটা একটু অল্প পরিমাণ নিয়ে নেব। এটাকে ভালো করে আমি মিক্স করব, দিয়ে আস্তে আস্তে জল দিয়ে আমি এটা ব্যাটারটা রেডি করব। একবারে অনেকটা জল দিলে হবে না, তাহলে বোঝা যাবে না পাতলা হলো না গাঢ় হলো। তো আস্তে আস্তে একটু একটু করে জল দেবো আর মেশাবো। বন্ধুরা, আমি কড়াটা চাপিয়ে দিয়েছি, তো তেলটাও দিয়ে দিয়েছি, সাদা তেল নিয়েছিলাম তো সাদা তেলটা দিয়ে দিয়েছি। আর এখানে আমার ব্যাটারটা রেডি হয়ে গেছে। তো এই দেখুন এইরকম থাকবে, খুব পাতলাও না আর খুব মোটাও না। তো এই ভালো করে ফেটিয়ে নিতে হবে। তো আমি ভালো করে ফেটিয়ে নিয়েছি। তো এবার আমি ভেজে নেব। তেলটা একটু ভালো করে কড়ার গাটা পুরোটা বুলিয়ে নিচ্ছি এইভাবে নাড়িয়ে। বন্ধুরা দেখুন, এরকম এক পিস করে ব্যাটারটার মধ্যে দেবো আর এরকম করে মাখিয়ে নিয়ে এই চামচের সাহায্যে একটা একটা করে আমি ছেড়ে দেবো। বন্ধুরা দেখুন, এই যে ডিম তা কত সুন্দর ফুলেছে দেখেছেন? ডিম এগুলো আপনারা চাইলে একটু বেশি ছোট ছোট করবেন, কারণ ডিম তো এই দেখুন এক একটা সাইজ দেখেছেন কত বড় বড় হয়েছে, তো এগুলো খুব ফুলে যায় তেলেতে। তো এইভাবে আমি সব ডিমগুলো ভেজে নেব। বন্ধুরা এই দেখুন আমার সবগুলো ভাজা হয়ে গেছে, বেশি ভাজবো না, এই যে একটা হালকা ব্রাউন কালার এসেছে, তো এইরকমই থাকবে। তো এইভাবেই আমি তুলে নিচ্ছি। এগুলো আমার সব ভাজা হয়ে গেছে, সব পকোড়াগুলো আমি ভেজে নিলাম। বন্ধুরা আমি এই তেলেতেই আমি যে গোটা গরম মশলা নিয়েছি সেটা আমি ফোড়নে দিয়ে দিচ্ছি। গোটা গরম মশলাটা দেওয়ার পরে আমি রসুন কুচিটা দিয়ে দিচ্ছি। বন্ধুরা এবার আমি পেঁয়াজ কুচিটাও দিয়ে দেবো। বন্ধুরা এবার আমি ক্যাপসিকামটা দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কা কুচি, টমেটো কুচি, পরিমাণ মতো নুন।
বন্ধুরা, একবার একটুখানি হালকা করে নেড়ে নেবো, বেশি ভাজবো না। বন্ধুরা, আদা রসুন যে কাঁচা লঙ্কার পেস্টটা করেছি সেটা দিয়ে দেবো। বাটিতে একটু জল নিয়ে দেবো, দিয়ে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, মশলা দেওয়ার পর খুব বেশি কষবো না, তো এই যে দু চারবার এইভাবে আমি নাড়িয়ে নিচ্ছি। তো এবার আমি এতে চিনি চিনিটা দিয়ে দিলাম, একটু গোলমরিচ গুঁড়ো আছে সেটা দিয়ে দেবো, আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো সেটা দেবো। দিয়ে এইভাবে ভালো করে একটুখানি আমি নেড়ে নিচ্ছি। বন্ধুরা, এই যে টমেটো সসটা নিয়েছি, তো আমি এখানে এই সয়া সসটা এর সঙ্গে আমি একসাথে মিক্স করে নেব। এবার আমি এই সসটা দিয়ে দেবো। বন্ধুরা, এই সসটা দিলাম, তো দু চারবার আমি নেড়ে দিলাম এরকম খুন্তি করে। তো আমি এবার এই জলটা দিয়ে দেবো। সস ধোয়া বাটিটা জলটা দিয়ে ধুয়ে নিয়েছি। বন্ধুরা দেখুন, খুব সুন্দর একটা কালার এসেছে। বন্ধুরা, আমার আমি একটু গ্রেভিটা বেশি রাখবো, তো আমি এতে জল দিয়ে দেবো আর একটু। তো আপনারা চাইলে শুকনো শুকনো যদি খান তো শুকনো শুকনো রাখতে পারেন। তো আমার গ্রেভিটা সবাই মানে গ্রেভিটাই বেশি পছন্দ করবে, গ্রেভিটা দিয়ে খাবে। তো তার জন্য আমি পরিমাণ মতন আমি জলটা দিয়ে গ্রেভিটা রাখবো। আপনারা যে যেরকম গ্রেভি খাবেন তো সেই রকম রাখবেন। বন্ধুরা দেখুন, আমি একটু কর্নফ্লাওয়ার নিয়েছি। তো আমি যে ব্যাটারটা করেছিলাম তো সেই বাটির মধ্যেই নিয়েছি, তো সেই ব্যাটারটাও একটু আছে, তো আমি এর সঙ্গে একটু কর্নফ্লাওয়ার অ্যাড করেছি। তো এবার একটুখানি এটা জলে এটা গুলে নেবো। বন্ধুরা, গ্রেভিটা ফুটছে, তো আমি এবার এই পকোড়াগুলো ভেজেছি সেগুলো এবার দিয়ে দেবো, ডিম পকোড়াগুলো। বন্ধুরা, এবারে আমি এই যে কর্নফ্লাওয়ার গোলা জলটা দিয়ে দেবো।
বন্ধুরা, আমি কর্নফ্লাওয়ারটা দিয়ে দিয়েছি। তো আমি এবার আর বেশি ফোটাবো না, তাহলে এই গ্রেভিটা পুরো একদম বসে যাবে। তো আমি এই অবস্থায় আমি এবার ঢেলে দেবো। আমি ডিম চিলি পুরো রেডি করে নিয়েছি। তো আপনারা বাড়িতে অবশ্যই এরকম ডিম ডিম চিলি পরিবেশন করবেন। বন্ধুরা, আমার ডিম চিলিটা একদম রেডি। তো বন্ধুরা, আমি যেরকমভাবে বানালাম তো আপনারা সেভাবে বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন। বন্ধুরা, ফাল্গুনী রান্নাঘরটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। বন্ধুরা, যেসব বন্ধুরা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন আমার চ্যানেলটিকে ফলো করবেন। ধন্যবাদ।